ডিভোর্স। ডিভোর্স বা তালাক ইসলামে হয়েছে এটা নিকৃষ্ট হালাল। ইসলামে কিছু নিকৃষ্ট হালালের মধ্যে এইটা একটা। সো আপনি এজন্য বিয়ের পূর্বে আপনি বিয়ে করতেছেন একটা ছেলে অথবা মেয়ে, পরস্পর পরস্পরকে সাথে বন্ডিংটা ঠিক করে নিতে হবে। <clears throat> নিজেদের মধ্যে জানা শোনা পরিচয় এগুলো ঠিক করে পরবর্তীতে বিয়ের মতো একটা গুরুত্বপূর্ণ ডিসিশনে আগানো উচিত। তারপরে মনে করেন বিয়ে হয়েছে, বিয়ে হয়ে যাওয়ার পর আপনাদের মধ্যে বনিবনা হচ্ছে না, অ্যাডজাস্ট হচ্ছে না। হয় না অনেক সময় আগে প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝতে পারলাম, এরকম হইতে পারে। এরকম হইতে পারলে আশপাশের দাদা, চাচি, খালু, খালা বা ননদ, এরা কি বলে, বাচ্চা নাও, বাচ্চা নিলে অ্যাডজাস্ট হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে। এই পরিস্থিতিতে বাচ্চা নেওয়া হয়েছে চরম বোকামি। কেননা আপনারা যখন সিঙ্গেল দুইজন, তখন যদি সেপারেট হন তাহলে নর্মাল ব্যাপার, আপনারা আবার বিয়ে করবেন, সংসার করবেন। বাট যখন একটা বাচ্চা হয়ে যাবে, ওই বাচ্চাটার কি হবে? আপনাদের মধ্যে তো বনিবনা হচ্ছেই না, তখন যদি বাচ্চা নেন, এটা মানে কি, এটা কি বলবেন, এটা সাগরে ডুব দেওয়ার মতো, বেঁচে না থেকে সাগরে ডুব দেওয়ার মতো একটা পরিস্থিতি। এই কাজ কখনো করা যাবে না। যখন আপনাদের মধ্যে এরকম বন্ডিংয়ের সমস্যা হচ্ছে তখন এই কাজগুলো করবেন না। আগে বন্ডিং ঠিক করতে হবে, পরস্পরের প্রতি বন্ডিং ঠিক করার পর <clears throat> এরকম একটা গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হবে। কারণ বাচ্চা হয়েছে, আরও আপনি সংসারের ভিতরে ঢুকে গেলেন বা ফ্যামিলিতে ইনভলভ হয়ে গেলেন, তখন তো বের হওয়া আপনার জন্য টাফ। সো আমি বলবো যে পূর্বেই ডিসিশন নিতে হবে, বিয়ের পূর্বে। যদি সেটা আগে নিছেন, তারপরে যদি বিয়ের পরে প্রবলেম মনে হচ্ছে, তাহলে অবশ্যই বাচ্চা নেওয়ার আগে ডিভোর্সের সিদ্ধান্ত নিতে হবে। আমি মনে করি ডিভোর্স কোনো সমাধান না। একটা ডিভোর্সি মেয়েই জানে নেক্সট লাইফ, নেক্সট ফিউচারটা কতটা পেইনজনক, পেইনফুল। হ্যাঁ, বাস্তবে অনেক দেখছি বা অনেক উদাহরণ এগুলো আছে। <clears throat> অনেক ডিভোর্সির কাছে গল্প শুনবেন, যারা ডিভোর্সি আছে বাপের বাড়িতে এসে নির্যাতিত হয় বা অবহেলিত হয়, তখন মনে করে যে ওই লাইফটাই আমার ভালো ছিল, অর্থাৎ তার সাথে অ্যাডজাস্ট করাটা আমার বেটার ছিল। এখন যে পেইনের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, এই পেইনের চেয়ে ওখানে পেইনটা কম ছিল। এরকম অনেক গল্প শোনা যায়। সো তো এই জিনিসটা আগে ভাবতে হবে। পরবর্তী ডিভোর্স দিয়ে এসে বাবা বাড়িতে কষ্ট করাচ্ছে বা অবহেলিত হচ্ছে বা নির্যাতিত হওয়ার চেয়ে <clears throat> আগেই আপনাকে এই ডিসিশনটা নিতে হবে মাথায়। একটা মেয়ের জন্য, একটা ছেলের জন্য, বোথ এভরিওয়ান ইকুয়াল। এটা একটা খারাপ ডিসিশন হয়েছে ডিভোর্স। সেকেন্ড ম্যারেজ করে হ্যাপি হওয়ার চান্স খুব কম, খুব কম। কারণ কি, এই ধরনের কথা উঠবেই। ছেলে একটা মেয়েকে ভালো একটা ফ্যামিলিতে দেখতে গেলে মেয়ে আগে বিয়ে করছিল, ডিভোর্স হয়ে গেছে। বউ যদি ভালো হইতো তাহলে তার ডিভোর্স হতো না। মেয়েদের ক্ষেত্রে তো আরও বেশি, কারণ কি মেয়েদের আরও একটা মেয়ে দেখতে গেলে আমরা সমাজের আশপাশের মানুষের কাছেও শুনি। সো আমি বলবো ডিভোর্স কোনো সমাধান না। আপনারা বিয়ের পূর্বে ডিসিশন নেবেন। আর তারপরে যদি মনে করেন, হ্যাঁ, কিছু ব্যতিক্রম থাকবে যেখানে ডিভোর্সের ছাড়া কোনো অপশন নাই, সেগুলো তো আছেই। সেক্ষেত্রে তো আর কিছু বলার নেই। তবে ভাবা উচিত, ডিভোর্সের মতো একটা চূড়ান্ত সিদ্ধান্তে যাওয়ার আগে মাথা খাটানো উচিত। Thank you.